নমস্কার বন্ধুরা, ফিরে আসলাম তোমাদের মাঝে এই সপ্তাহের কর্মসংস্থান পত্রিকার ভিডিও নিয়ে। তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেক সপ্তাহের কর্মসংস্থান পত্রিকার যে বিস্তারিত ভিডিও তোমরা কিন্তু এই চ্যানেল থেকে পেয়ে যাও, এবং যদি চ্যানেলে ভিডিও না পাও, আমাদের নির্দিষ্ট যে অফিসিয়াল ওয়েবসাইট তোমরা প্রত্যেকেই জানো, নিচে দেখতে পাচ্ছ wbnewstoday.com, এই নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রত্যেকেই ফ্রিতে কিন্তু কর্মসংস্থান পত্রিকার যে পিডিএফগুলো রয়েছে সেগুলো ডাউনলোড করতে পারবে। অথবা তোমরা যারা আমাদের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে যুক্ত রয়েছো সেখান থেকেও তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তো যারা এখনও যুক্ত হওনি বা অফিসিয়াল ওয়েবসাইটে যাবে সেখান থেকে তোমরা প্রত্যেকেই সংগ্রহ করে নিতে পারবে। এবং যারা সংগ্রহ করতে পারছো না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও, অনেকগুলো গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, সেগুলো আমি তোমাদের মাঝে খুব সংক্ষেপে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, প্রথম যে গুরুত্বপূর্ণ আপডেট, 2024 সালের WBCS form পূরণ চলছে, 2025 সালেরও বিজ্ঞপ্তি বেরোলো। তো এখানে একসাথে কিন্তু দুটো আপডেট রয়েছে। তোমরা যারা 2024 সালে WBCS form fill up করেছিলে তোমাদের ক্ষেত্রেও একটি গুরুত্বপূর্ণ আপডেট এখানে রয়েছে। আমি একটু সংক্ষেপে আলোচনা করছি, শুনে নাও। এবং যারা এবছর WBCS পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করতে পারোনি তোমাদের জন্য অবশ্যই একটা আপডেট রয়েছে। এবছরে যারা WBCS form fill up এর সময় পার করে ফেলেছ, তোমরা 12 তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশনগুলো করতে পারবে। এই আপডেটটা কিন্তু আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিয়েছি, ডেট বাড়ানো হয়েছে, তোমরা 12 তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন জমা করতে পারবে। আর 2024-এর যে WBCS পরীক্ষা, সেই পরীক্ষাটার ক্ষেত্রে আমি একটু বলে রাখি, তোমাদের OBC সংক্রান্ত যে সমস্যাটা রয়েছে সে কারণেই কিন্তু পরীক্ষা এখনও নেওয়া হয়নি। তবে তোমাদের যে পরীক্ষা রয়েছে সেই পরীক্ষা খুব তাড়াতাড়ি অনুষ্ঠিত হবে এবং পরীক্ষা কবে অনুষ্ঠিত হতে যাচ্ছে জিজ্ঞাসা বিভাগে তার আপডেট কিন্তু উঠে এসেছে। আমি সেই আপডেটটা তোমাদেরকে অবশ্যই জানাবো, একটু সময় দিয়ে শেষ পর্যন্ত দেখে নাও। এর পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট, ইন্ডিয়ান অয়েলে 2757 জন অ্যাপ্রেন্টিস নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তোমরা যারা এই যে নির্দিষ্ট ট্রেডগুলো দেখতে পাচ্ছ, এই ট্রেডে তোমরা যারা 50% নম্বর নিয়ে পাশ করে রয়েছে তোমরা প্রত্যেকে এই পোস্টটির জন্য আবেদন করতে পারবে। নেক্সট দেখে নাও, বিদ্যুৎ সংস্থায় 447 জন জুনিয়র ইঞ্জিনিয়ার নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন পশ্চিমবঙ্গ সরকারের অধীন সংস্থা পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন কোম্পানি লিমিটেড, অর্থাৎ তোমরা প্রত্যেকেই জানো WBSEDCL, এই নির্দিষ্ট যে সংস্থা রয়েছে এই সংস্থার পক্ষ থেকে জুনিয়র ইঞ্জিনিয়ার নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো ফ্রেন্ডস, আমি বিস্তারিত আলোচনা করব না, করলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তোমরা PDF download করে নিয়ে বিস্তারিত ভিডিওগুলো দেখে নিও। নেক্সট দেখে নাও, স্বাস্থ্য দপ্তরে 177 জন হেলথ অ্যাসিস্ট্যান্ট নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে জলপাইগুড়ি জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতির পক্ষ থেকে। এক্ষেত্রে ব্লক ডাটা ম্যানেজার, এছাড়াও স্টাফ নার্স, ল্যাবরেটরি টেকনিশিয়ান, এছাড়াও কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট ইত্যাদি সমস্ত পোস্ট মিলে 177 জন ছেলেমেয়ে নিয়োগ করার বিজ্ঞপ্তি প্রকাশিত করেছেন জলপাইগুড়ি জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতির পক্ষ থেকে। নেক্সট, পিএসসির ইংলিশ স্টেনো পদের বিজ্ঞপ্তি বেরোলো। তো আমাদের রাজ্যে 16 বছর পর পশ্চিমবঙ্গ সরকারের সেক্রেটারিয়েট ডিরেক্টর এবং অন্যান্য অফিসিয়াল কাজের জন্য ইংরেজি স্টেনোগ্রাফার পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো ফ্রেন্ডস, তোমরা যারা এই পোস্টটির জন্য প্রিপারেশন নিচ্ছিলে তোমাদের জন্য অত্যন্ত খুশির খবর, তোমরা কর্মসংস্থান পত্রিকার পিডিএফটা ফ্রিতে ডাউনলোড করে নিও। ডাউনলোড কীভাবে করবে আমি প্রথম দিকে বলে দিয়েছি। এর পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট, সিটেট পরীক্ষার দরখাস্ত নেওয়া শুরু। তো ফ্রেন্ডস, এখানে কেন্দ্রীয় বিদ্যালয়, নবোদয় বিদ্যালয় এবং তিব্বত স্কুলে প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত কয়েকশো শিক্ষক এবং শিক্ষিকা পদে নিয়োগের জন্য সেন্ট্রাল টিচার্স এলিজিবিলিটি টেস্ট, অর্থাৎ তোমরা প্রত্যেকেই জানো যেটাকে আমরা সংক্ষেপে সিটেট বলে থাকি, এই পরীক্ষার দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। যারা অ্যাপ্লিকেশন করতে চাও খুব শীঘ্রই তোমরা অ্যাপ্লিকেশনগুলো জমা করবে। পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট, এসএলএসটির ওএমআর শিট প্রকাশের নির্দেশ। তো ফ্রেন্ডস, এই ছিল মোটামুটি প্রথম পাতার বিশেষ বিশেষ কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের মাঝে শেয়ার করার। নেক্সট, যেমনটা বললাম, জিজ্ঞাসা বিভাগে আমরা দেখে নিব কি কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসলো এবং বর্তমানে তোমরা কোন কোন চাকরির জন্য আবেদন করতে পারবে। তো ফ্রেন্ডস, ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যারা চ্যানেলে নতুন আসলে, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখে দিও, যাতে লেটেস্ট আপডেটগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। এবং একটি কথা তোমাদের প্রত্যেককে বলি, তোমরা যারা কলকাতা পুলিশ কনস্টেবল এবং লেডি কনস্টেবলের জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের জন্য অনেকগুলো মক টেস্টের ব্যবস্থা করা হয়েছে আমাদের নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে। সেই অফিসিয়াল ওয়েবসাইটে যাও, সেখান থেকে মক টেস্টগুলোতে অংশগ্রহণ করো, দেখবে তোমরা পরীক্ষা অনেকটা উপকৃত হবে। প্রথম যে গুরুত্বপূর্ণ আপডেট, প্রাইমারি টিচার পদে ইন্টারভিউ কবে শুরু হবে? তো ফ্রেন্ডস, এক্ষেত্রে বলে রাখি, ডিসেম্বরের শেষ সপ্তাহ থেকে প্রাইমারি ইন্টারভিউ শুরু হবে। তোমরা যারা প্রাইমারি আর জন্য সমস্ত স্টেপ কমপ্লিট করে রয়েছো, তোমরা যারা ইন্টারভিউর জন্য অপেক্ষা করে রয়েছো, তোমাদের ইন্টারভিউ প্রক্রিয়া কিন্তু ডিসেম্বরের মধ্যেই শুরু হতে পারে। স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে একাধিক গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে, আমি একটু বলছি, তোমরা মনোযোগ দিয়ে আমার কথাগুলো একটু শুনে নাও। তো দেখো, প্রথমেই যে গুরুত্বপূর্ণ আপডেট, তোমরা যারা গ্রুপ ডির জন্য অ্যাপ্লিকেশন করতে যাচ্ছ কিন্তু সেক্ষেত্রে যাদের সমস্যা হচ্ছে, ধরো তোমাদের পূর্বে যে স্কুলের নামটি ছিল সেই স্কুলের নাম বর্তমান পরিবর্তন হয়েছে, সেক্ষেত্রে তোমরা কোন নামটি দিবে? তো ফ্রেন্ডস, এক্ষেত্রে তোমাদেরকে বলে রাখি, তোমরা তোমাদের নির্দিষ্ট যে অ্যাডমিট কার্ড রয়েছে, যে অ্যাডমিট কার্ডে যে নামটি রয়েছে সেই নামটাই কিন্তু ব্যবহার করবে।
এবং এই গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের যে সমস্ত পরীক্ষা, অর্থাৎ তোমরা গ্রুপ সি বলো এবং গ্রুপ ডি বলো, সেই পরীক্ষাগুলো কবে অনুষ্ঠিত হতে পারে সে সংক্রান্ত আপডেট কিন্তু উঠে এসেছে। তো দেখো বন্ধুরা, এখানে তারা বলেছেন, আমি পয়েন্ট করে দিচ্ছি যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। ক্লার্ক পরীক্ষা হবে 18ই জানুয়ারি এবং গ্রুপ ডি পদের পরীক্ষা হবে 25শে জানুয়ারি। দেখতে পাচ্ছ 25শে জানুয়ারি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ফ্রেন্ডস, এটা যদি সত্যি হয়, হাতে কিন্তু সময় তোমাদের প্রত্যেকের খুবই কম রয়েছে। তোমরা প্রিপারেশন জোর কদমে চালিয়ে যাও। আশা রাখি যদি স্কুল সার্ভিস কমিশন এমনটা করে তাহলে আমরা প্রত্যেকেই খুশি হব। এবং এক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে বলে দেই, তোমরা যারা অ্যাপ্লিকেশন করতে গিয়ে তোমাদের নির্দিষ্ট যে রিজিয়ন রয়েছে, ধরো কেউ নর্থ বেঙ্গলে রয়েছে কিন্তু নর্থ বেঙ্গলের রিজিয়নে শূন্যপদ কম, সেক্ষেত্রে তুমি কিন্তু চাইলেও সাউথ যে রিজিয়নটা রয়েছে সেখানে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে, এক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে না। তো এই ছিল স্কুল সার্ভিস কমিশনের মোটামুটি কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট এবং পরীক্ষার ডেটগুলো তোমাদেরকে বলে দিলাম, যেটা কর্মসংস্থান পত্রিকায় উঠে এসেছে। এবং যেমনটা তোমাদের প্রথম দিকে জানাতে চেয়েছিলাম যে WBCS পরীক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট, তো তার আগে দেখে নাও, কলকাতা পুলিশের ডাটা এন্ট্রি অপারেটর পদের যে পরীক্ষা 12 অক্টোবর হয়েছিল তার ফল কবে বেরোবে? তো এখনও কিন্তু পরীক্ষার রেজাল্ট সংক্রান্ত কোনো আপডেট উঠে আসেনি। আপডেট উঠে আসলে আমি সবার আগে তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। নেক্সট আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট এবং ভাইরাল খবর, পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদের যে পরীক্ষা 30শে নভেম্বর হলো তাতে প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ উঠেছে, এই পরীক্ষা কি বাতিল হবে? তো তোমাদেরকে বলে রাখি, পরীক্ষা বাতিলের কোনো খবর নেই। তো ফ্রেন্ডস, এখানে কেন্দ্র এবং রাজ্য সরকারের কোন কোন পরীক্ষা কবে অনুষ্ঠিত হতে যাচ্ছে, WBCS যে পরীক্ষা 2024-এর প্রিলি পরীক্ষা সেটা অনুষ্ঠিত হতে যাচ্ছে 1/3/2026। দেখতে পাচ্ছ ডেট, যেটা তোমাদেরকে প্রথমে জানাতে চেয়েছিলাম। তোমরা যারা পরীক্ষার জন্য অপেক্ষা করে রয়েছে তোমাদের পরীক্ষা কিন্তু 1/3/2026-এ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই সংক্রান্ত আর কী কী গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসে আমি তোমাদের শর্টস ভিডিও আকারে কিন্তু সেই আপডেটগুলো দিয়ে থাকি। তোমরা আমার প্রত্যেকটা শর্টস ভিডিও দেখার চেষ্টা করবে। আমি তোমাদের মাঝে বেশিরভাগ বড় ভিডিও নিয়ে আসি না, যেহেতু এগুলো সংক্ষিপ্ত খবর। তো খবরগুলো বিশেষ করে টেলিগ্রাম গ্রুপে বা আমার এই চ্যানেলের শর্টস ভিডিওতে তোমরা পেয়ে যাবে। এবং আপকামিং কোন কোন পরীক্ষা রয়েছে সেগুলো তোমরা ডেট দেখতেই পাচ্ছ, চাইলে ওইখান থেকে একটি স্ক্রিনশট করে নিয়ে নিজেদের কাছে রাখতে পারো। তো এই সব পরীক্ষা কিন্তু তোমাদের সামনে রয়েছে, তোমরা যারা যে পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ ভালো করে প্রিপারেশন নাও। তো ফ্রেন্ডস, এবার আমরা দেখে নিব বর্তমান কেন্দ্র এবং রাজ্য সরকারের কোন কোন পদে তোমরা দরখাস্ত করতে পারবে। তো এই হচ্ছে তার লিস্ট। তোমরা এই লিস্টগুলো প্রত্যেক সপ্তাহে আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে। যারা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হওনি খুব শীঘ্রই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও। তো ফ্রেন্ডস, দেখা হচ্ছে পরবর্তী নতুন আরেকটি ভিডিও নিয়ে। ধন্যবাদ।